এই আমি এখন একটু শাশুড়ি মায়ের জন্য দইয়ের ঘোল বানাবো। তো যে টক দইটা আমি কিনে নিয়েছি বাজার থেকে, খুব ভালো দইটা, আমাদের এখানে খুব ভালো দই পাওয়া যায়। তো সেটা দিয়ে এখন আমি ঘোল বানিয়ে মাকে খাওয়াবো। তো মা শরীরটা একটু, এই এখন দইটা বানাবো, খেলে পেটটা ঠান্ডা থাকবে মায়ের। আর এখন যা গরম পড়েছে, দই খাওয়াটা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে সবারই, ছোট বড়। তো শাশুড়ি মা এমনিতে দইটা, দুধ দই খুব ভালোবাসে, তার জন্য এখন আমি দইয়ের ঘোল বানাবো, বানিয়ে এই হয়ে গেছে। এটাতে একটু চিনি, একটু লবণ দিয়েছি, টেস্টটাও ভালো হয়েছে। এখন মাকে মা, একটু একটু বসে, একটু একটু ঘোল খাও দুধের, দইয়ের।
একটু দে, একটু দে, খাই।
খাও না, ঠান্ডা, তা পেটটা ঠান্ডা লাগবো, ভালো লাগবো, খাও। মাথাটা তোমার দুই হয়ে গেছে, চলে গেছে। খাও, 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 আগে খাও। আরে বমি নাই তো, তোমার কি বমি হয় নাকি? ভালো লাগে না? খাও। একদম এক চুমুক দেখায় না। কই যাও? খাও, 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 খাবা না? খাও, পেটটা ঠান্ডা হবো মা, ভালো লাগবো, বুঝো না কেন? বৃষ্টি, তুই একটু খা। শেষ করো, আরেকটু আছে, আরেকটু আছে। আরে পেটে গেলেই তো কাজ। পরে চলো স্নান করায় দিই।
হ্যাঁ?
পরে স্নান করবা? না, না, আজকে করবো, আমি করাই দিই। দাও, একটু আছে, একটু আছে, নিচে, নিচে দুইটা। তারপর জল আনতেছি।